প্রিয় কৃষক বন্ধুরা, আমি রয়েছি এই মুহূর্তে ব্রকলি খেতে। এই ব্রকলি হয়ে গেছে, এখন বিক্রি করার সময়। আজকে কাটা হচ্ছে, 15 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ব্রকলি। দেখুন প্রিয় কৃষক বন্ধুরা, একটা ব্রকলি কতটা জায়গা জুড়ে থাকে এবং গাছটা কত বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন, কাছের থেকে দেখানোর চেষ্টা করি। ব্রকলি ফুলকপির থেকে স্বাদটা একেবারেই আলাদা। কাকু দেখাও তো, দেখাও দেখাও, কতটা ওয়েট হবে, ওজন?
এটা প্রায় 3 পোয়া।
3 পোয়া। আগে বিক্রি করছিলেন?
না,
একদিন খালি নিচে।
ও।
আমার গ্রামের সাধারণ অভিজ্ঞ কৃষক মনু দাশগুপ্ত এবার খানিকটা যেন নিজেকে বদলে নিলেন।
অল্প বড় হইছে।
বদলে নিয়ে সিদ্ধান্ত করলেন যে বিগত বছরের ফুলকপি বাঁধাকপি চাষের সাথে সাথে কিছুটা জায়গা তিনি ব্রকলি চাষ করবেন।
সাদা হইলে পরে ভিতরে
তো প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথমবার ব্রকলি চাষ করে কিন্তু অনেকটাই লাভের আশা দেখছেন কৃষক বন্ধু।
সাদাটা 40।
এই দেখুন প্রিয় কৃষক বন্ধুরা, সারি সারিভাবে ব্রকলি কেটে রাখা হয়েছে। এই যে দেখুন।
এটা সেটা একটুও ধার নাই।
কাকু দেখাও তো, দেখাও দেখাও, কতটা ওয়েট হবে, ওজন?
এটা প্রায় 3 পোয়া।
3 পোয়া। আগে বিক্রি করছিলেন?
না,
একদিন খালি নিচে।
ও।
ব্যাগ আনি, হ্যাঁ, বড় ব্যাগটার মধ্যে কেটে চারটা পাঁচটা ভালো হইতো না। এবারে কি সাবধানে রাখতে লাগে যে এটাই। ও বাবা, বেশি বড় হয়ে গেছে। এটা বেশি বড় হয়েছে।
বাহ বাহ, অনেক বড় হয়েছে, 1 কিলো হবে।
মনে হয় এরকম করে সব কাটতে লাগে, একটা সাদাটা নেওয়া জায়গা থাকে তিনটে চারটা ব্যাগ করে।
রাজ।
আর কাটতে কাটতে করে হাতেই আনি।